সব থেকে বড় কথা, আমি এটা ভাবি না যে আমায় কে ভালো বলবে, আমি হতেও চাই না কারোর কাছে ভালো। আমি নিজেকে যাতে ভালো বলতে পারি, আমি নিজের কাছে যাতে ভালো থাকি। আমাকে কে ভালো বললো, কে খারাপ বললো, কে কি বললো, আমার কিচ্ছু যায় আসে না, ম্যাটারই করে না আমার। কিন্তু আমি নিজের কাছে যাতে স্বচ্ছ থাকতে পারি, সেটাই আমার বড় কথা।
জীবনে চাই না কিছু আর, কথা দাও তুমি আমার মরণে।
পুরনো শহরে এমন কোনো পিছুটান রেখে এসো না যার জন্য তোমাকে সারা জীবন কষ্ট পেতে হয়। একটা কথা মনে রাখবে, অতীত নিয়ে কখনো পড়ে থাকতে হয় না, ভবিষ্যৎ নিয়ে ভাবো। যদি সেটা না পারো, বর্তমান নিয়ে থাকো, তবু অতীত নয়।